নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। আর আগামী দিনে যাতে আপনারা খুব ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই উদ্দেশ্যে আমি কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। ঠিক সেইরূপ আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে কোন হোমিওপ্যাথি মাদার টিংচার সেবনের মাধ্যমে যে কোনো কারণে হোক আপনার হারিয়ে যাওয়া ক্ষমতা বা এনার্জি বা শক্তিকে আপনি ফিরিয়ে আনতে পারবেন, পুনরুদ্ধার করতে পারবেন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে মানুষ যখন স্বাভাবিকভাবে জন্মগ্রহণ করে তখন কিন্তু সে একটা তার বয়স অপেক্ষা এনার্জি নিয়েই জন্মগ্রহণ করে বা এনার্জি তার মধ্যে ভরপুর থাকে। বিভিন্ন উপায়ে সেই এনার্জি যখন ক্ষয় হয়ে যায় তখন কিন্তু সে আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। অতএব এই যে এনার্জি আপনি ক্ষয় করে ফেলছেন, সেই এনার্জিকে আপনি কিভাবে ধরে রাখবেন বা বৃদ্ধি করবেন, অর্থাৎ হারিয়ে যাওয়া শক্তিটাকে কিভাবে পুনরুদ্ধার করবেন, সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। অতএব বন্ধুরা, এখনো পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। বন্ধুরা, হোমিওপ্যাথি একটা লক্ষণিক চিকিৎসা, কম পয়সার চিকিৎসা, কিন্তু লক্ষণ না মিললে কিন্তু কাজ হয় না। অতএব আমাদেরকে এই জন্য আলোচনা করতে হবে যে লক্ষণ বা চরিত্রগত কিভাবে কোন হোমিওপ্যাথি ওষুধ সেবন করলে আপনি উপকার পাবেন। যেমন ধরুন, আপনি অফিসে যাচ্ছেন, আদালতে যাচ্ছেন, এই অফিস আদালতে ট্রেন জার্নি, বাস জার্নি করতে গিয়ে অতিরিক্ত ঘাম ঝরিয়ে ফেলছেন। এই অতিরিক্ত ঘাম ঝরাজনিত কারণে যে আপনি দুর্বল হয়ে পড়ছেন, সেখানে কোন হোমিওপ্যাথি ওষুধ আপনি সেবন করবেন। ধরুন আপনি যৌবন বয়সে যখন পদার্পণ করেছেন, নানান উপায়ে যৌবনের শান্তি মেটানোর জন্য অতিরিক্ত বীর্যপাতজনিত কারণে দুর্বল হয়ে পড়ছেন, সেখানে কোন হোমিওপ্যাথি ওষুধ আপনি সেবন করবেন। ধরুন বৈবাহিক জীবনে আপনি সহবাস করতে গিয়ে অতিরিক্ত বীর্যপাত ঘটিয়ে দুর্বল হয়ে পড়ছেন, সেখানে কোন হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন। আপনার কর্মজীবনে অতিরিক্ত পরিশ্রমজনিত কারণে আপনি এনার্জি লস্ট করে বা শক্তি ক্ষয় করে দুর্বল হয়ে পড়ছেন, সেখানে কোন হোমিওপ্যাথি ওষুধ খাবেন। হ্যাঁ বন্ধুরা, এরকম লক্ষণ অনুযায়ী কিছু হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করব, অর্থাৎ মাদার টিংচার সম্বন্ধে আলোচনা করব, বায়োকেমিক সম্বন্ধে আলোচনা করব। আপনারা সেই সব ওষুধগুলো নিয়ম মেনে সেবন করবেন। একটা কথা বললাম বন্ধুরা, নিয়ম মেনে যদি না সেবন করেন তাহলে কাজ হবে না। কারণ হোমিওপ্যাথি যদি সিমটম মিলে যায় বা লক্ষণ মিলে যায়, ম্যাজিকের মতো কাজ করতে পারে। আসুন, এই যে এনার্জি তৈরির ক্ষেত্রে প্রথম যে হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে অ্যাসিড ফস। এই অ্যাসিড ফস হোমিওপ্যাথি ওষুধটা আপনারা কোথায় সেবন করবেন বা কেমন প্রকৃতির লক্ষণ পেলে সেবন করবেন? যদি দেখেন যে যৌবনে পদার্পণ করার পরে অতিরিক্ত বীর্যপাতজনিত কারণে আপনি দুর্বল হয়ে পড়েন, বৈবাহিক জীবনে অতিরিক্ত বীর্যপাতজনিত কারণে আপনি দুর্বল হয়ে পড়েন, যদি আপনি মানসিক পরিশ্রমজনিত কারণে দুর্বল হয়ে পড়েন, সেখানে কিন্তু আপনারা অবশ্যই করে অ্যাসিড ফস ব্যবহার করবেন। যদি আপনার মধ্যে এমনই দেখা যায় যে বীর্যপাতজনিত কারণে, মানসিক স্ট্রেসজনিত কারণে আপনি স্নায়ু দুর্বলতায় ভুগছেন, গা হাত তরতর করে কাঁপছে, ভিতরটা প্রচণ্ড দুর্বল, সর্বদা শুয়ে থাকতে ইচ্ছা, বিমর্ষতা ভাব, মন মরা হয়ে বসে থাকেন, সেখানে কিন্তু অবশ্যই করে অ্যাসিড ফসকে ব্যবহার করবেন। অ্যাসিড ফস মাদার টিংচার হিসেবে সেবন করবেন। মাদার টিংচার 10 থেকে 12 ফোঁটা করে দিনে দুবার করে সিকি কাপ ঠান্ডা জলের সঙ্গে, গরম জলের সঙ্গে সেবন করলে কোনো সমস্যা নেই। আপনি সিকি কাপ ঠান্ডা জলের সঙ্গে সেবন করতে পারেন সকাল এবং সন্ধ্যা 10-10 20 ফোঁটা, সকালে 10 ফোঁটা আর সন্ধ্যায় 10 ফোঁটা, দিন দুবার করে সেবন করবেন। বন্ধুরা, এবারে আসি 2 নম্বর হোমিওপ্যাথি ঔষধ ক্যালকেরিয়া ফস। বন্ধুরা, এই ক্যালকেরিয়া হোমিওপ্যাথি ওষুধটা কোথায় ব্যবহার করবেন, কেমন প্রকৃতির লক্ষণ থাকলে ব্যবহার করবেন? যদি অতিরিক্ত শুক্রক্ষয়, মহিলাদের সাদা স্রাব বলে না লিউকোরিয়া, এই মহিলাদের লিউকোরিয়া জনিত কারণে যদি দুর্বল হয়ে পড়েন, ক্যালসিয়ামের ঘাটতি দেখা যায়, হাড়ের দুর্বলতা দেখা যায়, সেখানে ব্যবহার করবেন ক্যালকেরিয়া ফস। দেখবেন ক্যালকেরিয়া ফসটা কিন্তু মহিলাদের সাদা সাপের একটা মহৌষধ বায়োকেমিক জগতে। আর এই ওষুধটা যে বলছি বায়োকেমিক সম্বন্ধেই বলছি। যদি হাড়ের দুর্বলতা দেখা যায়, ক্যালসিয়ামের ঘাটতি দেখা যায়, হাঁটুর দুর্বলতা দেখা যায়, সেখানে কিন্তু ক্যালকেরিয়া ফস মহৌষধ হিসেবে কাজ করে। আমাদের বায়োকেমিকে এই ক্যালকেরিয়া ফস একটা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে খুব মহোপকারী ঔষধ, এর থেকে বড় ঔষধ আর নাই। অতএব হাড়ের দুর্বলতা, হাঁটুর দুর্বলতা, অন্ডলালা, লিউকোরিয়া হতে পারে, অতিরিক্ত দিন সর্দি জনিত কারণে হতে পারে, অতিরিক্ত দিন আমাশয়জনিত কারণে হতে পারে, যে প্রকার হোক যদি শরীর থেকে অন্ডলালা ঝরে গিয়ে আপনি দুর্বল হয়ে যান, সেখানে কিন্তু মহৌষধ ক্যালকেরিয়া ফস। বাচ্চাদের তেলতালু বা ব্রহ্মতালু, আপনারা জানেন বাচ্চাদের যে তেলতালু বা ব্রহ্মতালু নরম, ঠিকমতো জোড়া লাগে না, সেটা কিন্তু ক্যালসিয়ামের ঘাটতিতে হয়। শিশুদের মহৌষধ হচ্ছে ক্যালকেরিয়া ফস। শিশু দেরিতে হাঁটতে শেখে, দেরিতে কথা বলতে শেখে, সেখানে বায়োকেমিকে আপনি ক্যালকেরিয়া ফস ব্যবহার করুন, মন্ত্রবৎ কাজ পাবেন। তাহলে বুঝতে পারছেন ক্যালকেরিয়া ফস কত বড় একটা হোমিওপ্যাথি ঔষধ। আপনার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে, আপনার রক্তরস ক্ষয় হয়ে গিয়ে অন্ডলালা ক্ষয় হয়ে গিয়ে যে দুর্বলতা সেটা পূরণ করবে। যৌবনে আপনি অতিরিক্ত বীর্যপাত করে ফেলছেন, সেটাও একটা অন্ডলালা, তাহলে সে কারণে যদি আপনার দুর্বলতা আসে যায়, তাহলে সেখানেও ক্যালকেরিয়া ফস ব্যবহার করবেন। বন্ধুরা, এই ক্যালকেরিয়া ফস আপনার 12x 5টি করে ট্যাবলেট দিনে 4বার 5বার করে ব্যবহার করবেন, উষ্ণ গরম জল সহ বা এমনি চুষে খাবেন। বন্ধুরা, এবার 3 নম্বর যে হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে চায়না মাদার টিংচার। এই চায়না মাদার টিংচার আপনার কোথায় ব্যবহার করবেন? যদি অতিরিক্ত রক্ত রস বীর্য এইসব ক্ষয় হয়ে গিয়ে রক্ত অল্পতা দেখা দেয়, অর্থাৎ আপনি অ্যানিমিয়াভুক্ত হয়ে পড়েন, আপনার শরীরের মধ্যে রক্তের অল্পতা দেখা দেয়, লৌহ, লৌহ যাকে বলে মানে রক্ত, এই রক্ত লৌহর যদি আপনার অভাব দেখা দেয় তাহলে সেখানে কিন্তু অবশ্যই করে চায়না হোমিওপ্যাথি ওষুধটাকে ব্যবহার করবেন। বিশেষ করে এই যে গরমে অতিরিক্ত ঘেমে যাওয়ার পরে যে দুর্বলতা, চায়না কিন্তু খুব মহৌষধ। অতিরিক্ত ঘামজনিত কারণে যদি আপনি ভীষণ দুর্বল হয়ে পড়েন তাহলে সেখানে কিন্তু চায়নাও ব্যবহার করতে ভুলবেন না। চায়না মাদার টিংচার 10 ফোঁটা করে দিনে দুবার করে সেবন করবেন, আহারের আগে খালি পেটে সামান্য পরিমাণ জলে মিশিয়ে, সিকি কাপ জলে। বন্ধুরা, এবারে আসি চতুর্থ নম্বর অর্থাৎ 4 নম্বর হোমিওপ্যাথি ঔষধের ক্ষেত্রে, যে আমাদের হোমিওপ্যাথি জগতে যাকে বলা হয় শক্তির ভান্ডার, জিনসেং মাদার টিংচার। আপনারা অনেকেই জানেন যে আয়ুর্বেদিক মতে হচ্ছে শিলাজিৎ হচ্ছে শক্তির ভান্ডার, মানে সর্বপ্রকার শক্তি ক্ষয়ের ক্ষেত্রে দারুণ কাজ করে। ঠিক হোমিওপ্যাথি জগতে সেইরূপ আমাদের শক্তির ভান্ডার হোমিও ঔষধ জিনসেং মাদার টিংচার। যে হোমিওপ্যাথি ওষুধটা সেবন করলে আপনার স্নায়বিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, যে কোনো কারণে হোক আপনি শারীরিক দুর্বলতা অনুভব করছেন, আপনি যে কোনো চিন্তা ব্যবসাজনিত কারণে মানসিক দুর্বলতা অনুভব করছেন, মানসিক চাপ নিতে পারছেন না, আপনি স্নায়ু দুর্বলতায় ভুগছেন, এই জিনসেং মাদার টিংচার কিন্তু সর্বপ্রকার শক্তির মহৌষধ, যার জন্য একে শক্তির ভান্ডার বলা হয়। আপনি যৌবনে পদার্পণ করার পরে যে কোনো কারণে আপনি দুর্বল হয়ে পড়ছেন, আপনার সহবাস শক্তি কমে যাচ্ছে, ইচ্ছা শক্তি কমে যাচ্ছে, কর্মক্ষমতা শক্তি কমে যাচ্ছে, সকল প্রকার শক্তির ভান্ডার এই জিনসেং মাদার টিংচার। অতএব এই জিনসেং মাদার টিংচার আপনি যে কোনো ওষুধের সঙ্গেও কম্বাইন করে খেতে পারেন বা পর্যায়ক্রমেও খেতে পারেন। তবে আমি বলবো কম্বাইন করে খাওয়ার থেকে পর্যায়ক্রমে খাওয়াটাই খুব ভালো। অর্থাৎ জিনসেং মাদার টিংচার আপনারা শক্তির ভান্ডার হিসেবে যে কোনো হোমিওপ্যাথি ওষুধের সঙ্গে পর্যায়ক্রমে খাবেন। অন্য ওষুধ যদি আপনি সকাল বিকাল খান, জিনসেং মাদার টিংচারকে আপনি দুপুর রাত্রে খাবেন। এইভাবে আপনি পর্যায়ক্রমে সেবন করুন, দেখবেন দারুণভাবে কাজ পাবেন। ক ফোঁটা করে সেবন করবেন, 10 থেকে 12 ফোঁটা করে। সিকি কাপ ঠান্ডা জলের সঙ্গে সেবন করুন। এরকম 15 দিন সেবন করার পরে আপনি বুঝতে পারবেন যে আপনার শক্তি বা কর্মক্ষমতা কতটা বৃদ্ধি পাচ্ছে। দারুণ একটা হোমিওপ্যাথি মাদার টিংচার। বন্ধুরা, এবারে শেষ যে হোমিওপ্যাথি মাদার টিংচার সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে অ্যাভেনা স্যাটাইভা মাদার টিংচার। হ্যাঁ বন্ধুরা, এই অ্যাভেনা স্যাটাইভা মাদার টিংচার যুবকদের ক্ষেত্রে কিন্তু একটা মহৌষধ বলতে গেলেই চলে। ওট নামক গাছ থেকে এই হোমিওপ্যাথি মাদার টিংচার কিন্তু প্রস্তুত করা হয়। এর কিন্তু কোনো ডাইলিউশন শক্তি পাওয়া যায় না। কোথায় ব্যবহার করবেন, কেমন লক্ষণ থাকলে ব্যবহার করবেন? যারা মানসিক দুর্বলতায় ভুগছেন, শারীরিক দুর্বলতায় ভুগছেন, তাদের ক্ষেত্রেও এটা মহৌষধ, সঞ্জীবনী শক্তি বৃদ্ধি করে।
বিশেষ করে যে সমস্ত যুবকগণ পেশি সরু হয়ে যাচ্ছে, পেশি ক্ষয় করে ফেলছেন, দিন দিন পেশিগুলো সরু হয়ে যাচ্ছে, পেশি নেই, একদম শুধু হাড়টাই দেখা যাচ্ছে, এদিকটা যতটা সরু এদিকটাও ততটা সরু, এদিকটা যতটা মোটা এখানেও ততটা মোটা, অর্থাৎ পেশির ক্ষয়, পেশি ঠিক বলবান হয় না, দৃঢ় হয় না। এই অ্যাভেনা স্যাটাইভা যদি আপনি নিয়ম মেনে সেবন করেন আপনার পেশিটা দৃঢ় হবে। বুকের ছাতি অপ্রশস্ত বুক, যাদের বুকের ছাতিটা সরু, পেটটা যতটা সরু বুকের ছাতিটাও ততটা সরু। বুকের ছাতিটা একটা প্রশস্ত থাকে, তবে কিন্তু তাকে যুবক বলে মানায়। কিন্তু বুকের ছাতিটা যদি সরু হয়ে থাকে, ওই যে বললাম হাতের এদিকটা যতটা সরু আর এদিকটাও ততটা সরু, ঠিক একইভাবে বুকের ছাতিটা যতটা সরু বা চওড়া আর ঠিক পেটটাও ততটা সরু বা চওড়া। ওই জন্য বুকের পেশিকে দৃঢ় করতে, হাতের পেশিকে দৃঢ় করতে, প্রশস্ত বুক তৈরি করতে আর পেশিকে মোটা এবং দৃঢ় শক্তিশালী করতে অ্যাভেনা স্যাটাইভা জুড়ি মেলা ভার। বিশেষ করে ওভারওয়েট কাজ করতে গিয়ে একে তো অপ্রশস্ত বুক আর অপ্রশস্ত পেশি, এইরকম রুগী হচ্ছে অ্যাভেনা স্যাটাইভার ক্ষেত্র, মানে রুগী। আর এইরকম রুগী যদি অতিরিক্ত ওভারওয়েট কাজ করে ফেলে, প্রচুর পরিশ্রম, সেজন্য কারণে যদি সে দুর্বলতা অনুভব করেন, তাহলে আর কোনো কথা নেই, অ্যাভেনা স্যাটাইভা তার ক্ষেত্রে মন্ত্রবোধ কাজ করে। অ্যাভেনা স্যাটাইভা মাদার টিংচার ক ফোঁটা করে সেবন করবেন? 10 থেকে 15 ফোঁটা করে 20 ফোঁটা পর্যন্ত বৃদ্ধি করে সেবন করবেন। সিকি কাপ গরম জলে, অ্যাভেনা স্যাটাইভা কিন্তু গরম জলে সেবন করতে হয় বন্ধু, তবে কিন্তু ভালো কাজ পাওয়া যায়। তাহলে 10 থেকে 15 ফোঁটা 20 ফোঁটা পর্যন্ত এই অ্যাভেনা স্যাটাইভাকে আপনি ব্যবহার করবেন দিনে দুবার করে, সকালে আহারের আগে আর সন্ধ্যাবেলা আহারের আগে। অনেকে বলেন যে অ্যাভেনা স্যাটাইভা চা আপনি সেবন করুন, চায়ের মতো করে চুমুক দিতে দিতে সেবন করবেন। এবারে বলি যে কতদিন আপনারা এই হোমিওপ্যাথি ওষুধগুলোকে সেবন করবেন। একজন বন্ধু আমাকে কমেন্ট করেছেন যে অনেকে বলে 3 মাস খেতে আর অনেকে বলে 6 মাস খেতে, আপনি বলেন 15 দিন খেতে। একটা কথা বলি বন্ধুরা, যে কোনো হোমিওপ্যাথি ওষুধ 15 দিনের ডোজ খেতে হয়, আর 15 দিনের ডোজ খেলে বোঝা যায় যে সেই ওষুধগুলো আপনার পক্ষে সুইটেবল কিনা, মানে সেই ওষুধগুলো আপনার পক্ষে কাজ করছে কিনা। যদি কাজ করতে থাকে ন্যূনতম আপনি 3 মাস খাবেন। আর আপনারা জানেন এই যে এনার্জির ভান্ডার, তাহলে এই হোমিওপ্যাথি ওষুধগুলোকে আপনি টোটালি বন্ধ করে দিলে কি হয়ে যাবে? আপনি 3 মাস খেয়ে নিলেন আর সারা বছর না খেলে চলবে? হয় না বন্ধুরা। 3 মাস কন্টিনিউ কোর্সটা কমপ্লিট করলে আপনার শরীরের মধ্যে যে হারিয়ে যাওয়ার ক্ষমতা বা বিভিন্ন কারণে হারিয়ে যাওয়ার যে ক্ষমতা, সেটা কিন্তু একটা ভরপুর হয়ে যাবে। তারপরে মাঝে মধ্যে তো আপনাকে খেতে হবে। আপনি 1 মাস কন্টিনিউ ডিম খেয়ে নিলেন কি 3 মাস কন্টিনিউ সুষম খাদ্য হিসেবে ডিম দুধ যা ইচ্ছা খেয়ে নিলেন, তারপরে আর খাবেন না, আপনি সুস্থ থেকে যাবেন?
এগুলো কোনো ডাক্তারের পরামর্শ প্রয়োজন হয় না, এগুলো হচ্ছে মানসিক বুদ্ধি। প্রত্যেক মানুষের মধ্যে কিন্তু বিচার বুদ্ধি এগুলো কিন্তু থাকে, সেগুলোকে মানুষ কাজে লাগায় না, যার জন্য এর আর পরামর্শ নিতে হয়। এই স্বাভাবিক বুদ্ধিগুলো যদি মানে ভিডিও দেখে নিতে হয় বা কারো কাছে সংগ্রহ করতে হয়, জানি না, আমার হয়তো ভুল হতে পারে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাবেন অবশ্যই করে, আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। সকলেই খুব ভালো থাকুন। আর যারা আমার মেম্বারশিপ নিয়েছেন তাদেরকে আবার শর্ট ভিডিওর মাধ্যমে ভিডিও আপলোড করা শুরু হলো আজ থেকে। যেমন আজ থেকে ভিডিও আপলোড করা শুরু হয়েছে যে কোন হোমিওপ্যাথি ওষুধের কোন অ্যান্টিডোট হতে পারে। এছাড়াও আপনাদের যদি কোনো হোমিওপ্যাথি ওষুধের জন্য অ্যান্টিডোটের প্রয়োজন হয়, অর্থাৎ আপনি কোনো ওষুধ প্রয়োগ করলেন, রোগটা বেড়ে গেল, সেখানে তার হোমিওপ্যাথি ঔষধ অর্থাৎ অ্যান্টিডোট ঔষধ কী হতে পারে যে সেই রিয়াকশানটাকে কমিয়ে ফেলবে, অবশ্যই করে আপনাদেরকে বলে দেওয়া হবে। কমেন্ট করবেন। ভালো থাকুন বন্ধুরা, খুব ভালো থাকুন। নমস্কার।